তো আপনার মানে যদি কোনো বাঙালি এখানে বেড়াতে আসে এবং তারা যদি বলে আমাকে একটু স্পেশালি আমাদের মতো বানিয়ে দেন, আপনি পারবেন?
Oh, hundred percent.
আচ্ছা,
And this is something I love. Ten fifteen years ago কাউকে বলতাম যে আমি বাংলাদেশ চিনতো না।
হ্যাঁ। সত্যি করে বলছি, এত মজার কুলফি আমি বাংলাদেশেও খাই নাই।
ShuvoInternational.
আমি অনলাইনে দেখতেছিলাম আমার যে লাক্সেমবার্গে যে আমার যে হোটেল আছে, এই হোটেলের আশেপাশে কি কোনো বাংলাদেশি অথবা ইন্ডিয়ান রেস্টুরেন্ট আছে কিনা। তো দেখলাম একটা বাংলাদেশি রেস্টুরেন্ট, নাম হলো বে অফ বেঙ্গল। তো তাদেরকে ফোন দিলাম, ইমেল দিলাম যে আমি আসতে চাই। তো তারা খুব খুশি, ভদ্রলোক আমাকে বললো হ্যাঁ ভাইয়া চলে আসেন। এবং এখন আমি ওইখানে ডিনার করতে যাচ্ছি। আপনাদের দেখো পৃথিবীর সবচেয়ে ধনী রাষ্ট্র লাক্সেমবার্গে বাংলাদেশি রেস্টুরেন্ট কেমন হয় এবং এইখানকার লোকেরা কি বাংলাদেশি খাবার পছন্দ করে এবং এইখানে যারা বাংলাদেশি প্রবাসীরা আছে তারা কী রকম কী অবস্থায় আছে। চলেন আমরা এখন বে অফ বেঙ্গলে খাওয়া দাওয়া করতে যাই। সো এই পথ দিয়ে ওই বে অফ বেঙ্গলে যেতে হয়, ওই পাশেই হলো আপনার রেস্টুরেন্টটা। এদের ইন্টেরিয়রটা অনেক সুন্দরভাবে সাজানো, অনেক সুন্দর সুন্দর রাজা বাদশাদের ছবি দেখলাম, মুঘল সম্রাটদের ছবি দেখলাম। আমাদের ভারতীয় উপমহাদেশে সমস্ত খাবার এখানে পাবেন। দেখেন অনেক সুন্দরভাবে আমাদের দোয়েল পাখি, জাতীয় পাখি এবং সমস্ত মেনুগুলো এখানে লেখা আছে। লাক্সেমবার্গের মতো পৃথিবীর সবচেয়ে ধনী রাষ্ট্রে খাবার খুব রিজনেবল। আপনারা যদি অন্য কোনো টার্কিশ অথবা কোনো ইংলিশ অথবা কোনো অন্য লাক্সেমবার্গিশ রেস্টুরেন্টেও যান, তখনও এর থেকে ডাবল টাকা আপনাকে দিতে হবে। সেই হিসেবে বাংলাদেশি খাবার খুব রিজনেবল প্রাইসে এখানে। এদের খাবারের পোর্শনটাও বেশ বড়, আমি খাবার খেয়ে শেষ করতে পারি নাই। এবং স্টাফদের ব্যবহার অমায়িক, খুব অসাধারণ ব্যবহার স্টাফদের। এই রেস্টুরেন্টের কর্ণধার মিস্টার পাটোয়ারির সাথে কথা হলো, খুব ভদ্র মানুষ একটি, খুব সুন্দরভাবে তিনি আমাকে লাক্সেমবার্গের কথাগুলো বললেন। হ্যাঁ ভাইয়া, আপনাদের এখানে বেস্ট সেলার কোনটা আপনাদের সবচেয়ে বেশি?
ভাই, আপনি কি, হ্যাঁ বলেন। বেস্ট সেলার অ্যাকচুয়ালি আমাদের এখানে টিকা মশলা, কিন্তু টিকা মশলাটা তো আমাদের টেস্টের জন্য এটা একটু একটু ক্রিমি দিয়ে বানাই বানানি হয়, এটা ইউরোপিয়ানদের পছন্দ হয়, কিন্তু আমাদের জন্য আপনি যদি আমাদের ফ্লেভারগুলো চান, আপনি বুনাটা নিতে পারেন, এটা ভালো হবে।
টিক্কা মশলা। আর আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, ভুনা মানে আপনি কি বলতেছেন মানে চিকেন ভুনা না বিফ বিরিয়ানি?
বিরিয়ানিটা it's okay, beef বিরিয়ানিটা ভালো হবে। এই বুনাটাও ট্রাই করতে পারেন। এই বুনাটা চিকেন, বিফ বা ল্যাম্ব যেটাই চান, আম, আমার মনে চিকেনটা ভালো হবে, বা যদি ল্যাম্ব খান ল্যাম্বটা ভালো হবে।
আচ্ছা, বিফ
বিফটা বিফটাও ভালো হবে, নিতে পারেন।
বিফই খাই তাহলে, একটা একটা বিফ ভুনা দিবেন আর রাইস, আপনাদের সাদা রাইস।
আচ্ছা, ওকে, রাইস রাইস কামস অটোমেটিকলি, এটা চলে আসবে।
আচ্ছা, ও ওকে। আর আপনাদের সুইটস কিছু নাই বাংলাদেশি?
সুইটস গোলাপ জামুন আছে,
গোলাপ জামুন, মানে
গোলাপ জামুন আছে আর হোমমেড কুলফি আছে।
হ্যাঁ, একটা কুলফি দেয় পরে, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, okay Okay, আপনি কিছু লাগলে ডাক দিবেন।
Thank you very much, thank you. জি ভাই, thank you ভাই।
আপনার মানে প্ল্যানটা কি এই সিটিটা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি আসছি হলো আপনার আমি আসছি হলো আপনার ছাব্বিশ তারিখ রাতে।
তিন চার দিনের জন্য আসছেন না? ছাব্বিশ তারিখ, ওকে।
হ্যাঁ, আজকে গেছিলাম সেঙ্গেন ভিলেজে।
আজকা শেঙ্গেন ভিলেজ, ওকে ওকে
সেঙ্গেন ভিলেজ, হ্যাঁ, তো ওই যেখানে নাকি সেঙ্গেন ট্রিটিটা ওরা সাইন করছিল।
ওকে, হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, বাংলাদেশের লোকেরা সেঙ্গেন ভিসা নিয়ে অনেক কিছু করে, তো এই জন্য সেঙ্গেন ভিসাটা দেখতে গেছিলাম।
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা ওকে।
আর কালকে যাব আমি আপনার লিটল সুইজারল্যান্ড
লিটল সুইজারল্যান্ড যেটা মনে হয় মুলাথাল এরিয়াতে হবে।
ওইদিকে। এনিওয়ে, আমি just I will follow only মানে গুগল ম্যাপ।
ওকে
আর ছাব্বিশ তারিখে এসে রাতের বেলায় ওই নটরডেম ক্যাথেড্রাল আর শহরটা দেখে ফেলছি।
ওকে, গুড গুড।
আর এখানে এখানে একটা খাওয়ার দোকান, এই যে আপনার টার্কিশ খাবার এখন টার্ক, হ্যাঁ, তো ওইখানে আমি খাওয়া দাওয়া করতে গেছি। গ্রিল চিকেন, মানে আমার মনে হয় লবণ মরিচ দিয়ে গ্রিল করে দিয়ে দিয়েছে, আমার খুব খারাপ লাগছে।
রিয়েলি?
বাট নর্মালি টার্কিশ খাবার কিন্তু অনেক মজার।
হ্যাঁ, টার্কিশ খাবার অনেক, তাদের যে কাবাবস গুলা থাকে এগুলা ওরা ইউজুয়ালি ভালো ভালো করে।
হ্যাঁ হ্যাঁ
মেবি লোকেশনটা একটু,
হ্যাঁ, টার্কিশ লেবানিজ এটা খুব ভালো খাবার রান্না করে আমাদের ইর মতো, কিন্তু বাঙালি এখানে খুবই কম।
হ্যাঁ হ্যাঁ, বাঙালি অনেক কম, বাঙালি।
হ্যাঁ, আর বাঙালিরা সব জায়গায় আছে, আমি আপনাকে পাইছি।
হ্যাঁ
হ্যাঁ, আমি যখন অনলাইনে সার্চ দিয়েছি আমি দেখছি বে অফ বেঙ্গল, আমি বুঝতে পেরেছি এটা বে অফ বেঙ্গল বাংলাদেশি ছাড়া, আপনি যত ইন্ডিয়ান দেন পাকিস্তানি দেন, এটা বাংলাদেশি ছাড়া বে অফ বেঙ্গল কেউ দিবে না।
জি, বেঙ্গল কেউটা দিবে না।
হ্যাঁ
এটা আমাদের অ্যাকচুয়ালি দুইটা আউটলেট আছে। হ্যাঁ, আমাদের এটা আছে আর আরেকটা আছে সিটি সেন্টারে।
জি, সিটি সেন্টারে, এটাই তো সিটি সেন্টার।
না, অ্যাকচুয়ালি লাক্সেমবার্গে আমরা দুইটা লোকেশন, সবে সিটি সেন্টার, কিন্তু আমরা দুইটা লোকেশন ডিফারেন্সিয়েট করি।
হ্যাঁ
একটা হচ্ছে গার এরিয়া যেটা আমরা বলি, এটা হচ্ছে এই সাইডটা রেলওয়ে স্টেশন যেটা পড়ে, আর একটা বলে সিটি সেন্টার যেটা হচ্ছে ওই সাইডটা।
হ্যাঁ,
এই জন্য বলতে বলতে কথাটা চলে আসে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওইখানে কি আপনার বাবা দেখেন?
আহ, আহ, না, ওখানে আমার বড় ভাই থাকে।
বড় ভাই দেখেন, আচ্ছা আচ্ছা
হ্যাঁ, আমার বাবা সুপারভাইজ করে দোনোটা।
আচ্ছা,
অ্যাট the time ও বাংলাদেশে ঘুরতে গেল।
জি জি জি। আপনি মনে হয় সিলেটের নাকি?
না, আমি আহ, কুমিল্লা।
কুমিল্লার, আচ্ছা আচ্ছা।
কুমিল্লা, কিন্তু অ্যাকচুয়ালি ভাইয়া আমি অনেক ছোটকালে এখানে আসছি।
হ্যাঁ, অ্যাকসেন্টটা চলে আসছে।
হ্যাঁ, আমি যে টাইমে আমি পাঁচ বছরের ছিলাম ওই টাইমে আমি লুক্সেমবার্গে আসি।
হ্যাঁ হ্যাঁ,
তাহলে আমার পুরো লাইফ এখানেই হয়েছে। that means আমার বাংলাটা আমি বাঙালিদের সাথে বলতে পারি নাই। আর
আর এখানে আপনার দোষ নাই, কারণ আমি আমি বার্মিংহামে আমি বেশ লোকজনদের দেখছি যাদের বাড়ি নোয়াখালী, বা এদের কিন্তু সিলেটে একটা টান চলে আসে।
আপনি তো জানেন, হ্যাঁ
It's nothing wrong in it, nothing wrong.
হ্যাঁ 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 হ্যাঁ,
আপনি যখন যেই দেশে থাকবেন, আপনি যখন যেখানে এদের ফ্রেঞ্চ ভাষায় কথা বলেন, ঠিক আছে, এদের মনে হয়, আমি তো জানি না এদের অ্যাকসেন্টটা কেমন, মানে এদের অ্যাকসেন্ট চলে আসছে আপনার।
জি, হ্যাঁ, মেবি এটা একটা মিক্স হয়ে গেছে। আর ভাষাটা এ- এরকম একটা জিনিস, যদি বলা না হয়, ট্রেন করা না হয়, একটু ডিফারেন্ট চেঞ্জ হয়ে যায়।
হ্যাঁ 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 হ্যাঁ, এটা ঠিক করছেন।
হ্যাঁ, আপনি কোনখান থেকে আপনার?
হ্যাঁ, আমার বাসা ঢাকা জুরাইন, হ্যাঁ, ঢাকা জুড়াইল।
ঢাকা।
আমি বেসিক্যালি ঢাকায় যাচ্ছি আমি এই যে ঈদের জন্যে।
আ ওকে।
হ্যাঁ, ঢাকায় যাব। আসলে আমার লাইফটাই মানে এখন ঠিক করছি, আমার লাইফটা travelling. I will travel everywhere, Ukraine, Israel.
Ah okay.
Bangladesh থেকে এসেই আমি ইউক্রেনে যাচ্ছি, পোল্যান্ড থেকে।
হ্যাঁ। ও আচ্ছা।
দেন দেন চেষ্টা করবো ইসরায়েলে যাওয়ার।
ওকে।
ইসরায়েল I'm not sure, কারণ ইউক্রেনে আমি আগে গেছি দু হাজার চোদ্দো সালে। ইউক্রেন, হ্যাঁ, Ukraine I know how does it work, but Israel যেহেতু আমার একটা মানে আমার যেহেতু ব্রিটিশ পাসপোর্ট আছে, বাট বাংলাদেশি আমার যে একটা টান আছে, সেটা নিয়ে মনে হয় ইসরায়েল আমার একটা টান দিবে।
আ গেছিলেন, ওকে। okay. হ্যাঁ।
বাট আমার অনেক আমার ফ্রেন্ডস আবার ইসরায়েল ঘুরে আসছে, বাট ওরা এখানকার।
ও আচ্ছা।
সো এই কয়েকটা দেশ যেমন নর্থ কোরিয়া এইসব।
ও আচ্ছা, মানে আপনার কি একটা চ্যালেঞ্জ এটা যে আমি এরকম স্পেশাল স্পেশাল এরিয়াতে যাব?
নো, যেহেতু
কারণ উক্রাইনে তো এখানে লাইক ওয়ার চলতেছে।
নো, আমি যাব লিভিভে। লিভিভ হলো আপনার পোল্যান্ডের নেক্সট সিটি হলো লিভিভ। আমি কিয়েভ পর্যন্ত যাব না।
ও আচ্ছা।
হ্যাঁ, আর জীবনে একটু তো কষ্ট করতেই হবে ভাই।
হ্যাঁ, অফকোর্স, এটা লাইফ is, আমি বলি life is all about experience.
হ্যাঁ
যদি সাহস করে কিছু না করে তাহলে লাইফটা বোরিং হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ, এটা ঠিক। হ্যাঁ, আপনি খুব ভালো বাংলা বলতেছেন তো, আমি জানি না আপনি কেন বলতেছেন যে আপনি খুব ভালো বাংলা, খুব শুদ্ধ বাংলায়, খুব শুদ্ধ বাংলায় কথা বলতেছেন।
I I try I try my best. আমার কাছে একটু শরম লাগে বলতে একটু, অনেক সময় একটু ভয় লাগে বলতে, কারণ মনে করি যে যদি কোনো একটা ভুল কিছু বলি ফেলি কারোর কাছে খারাপ লাগবে বা সামনে।
আমি অনেক না, আমি এক না না না, আপনি খুব ভালোই করতেছেন।
Thank you, আমি অর্ডারটা পাঠিয়ে।
আচ্ছা ঠিক আছে, thank you, thank you.
High, আমার নাম মাহফুজুল পাটোয়ারি। আমি লুক্সেমবার্গে এখানে বিজনেস করি, ইন্ডিয়ান রেস্টুরেন্ট বিজনেস। লুক্সেমবার্গ দেশটা অনেক একটা ছোট একটা দেশ, অনেক একটা ফ্যামিলিয়ারিটি মতন ফ্যামিলিদের জন্য একটা দেশ এটা।
হুম, ভাই একটু বসেন ভাই, প্লিজ প্লিজ বসেন। মানে আমি জানতে চাচ্ছিলাম যে মানে আপনার লাক্সেমবার্গে, মানে আপনি এখানে পাঁচ বছর ধরে এখানে থাকেন?
না, আমার এখানে তিরিশ বছর হয়ে গেছে, তিরিশ বছর ধরে।
তিরিশ বছর ধরে, আচ্ছা
আমি আমি পাঁচ বছর বছরে এই দেশে আসলাম আমার প্যারেন্টসদের সাথে।
আচ্ছা,
জি, তারপরে আমার এখানে আমি পড়ালেখা করলাম, এখানে বড় হয়েছি, আর এখন এই বিজনেসটা আমি ম্যানেজ করি।
হ্যাঁ, মানে আমি যেটা জানতে চাই, লাক্সেমবার্গে তো তিনটা ভাষা বলে, লাক্সেমবার্গিশ, ডয়েচ, জার্মান আর ফ্রেঞ্চ।
জি জি জি, হ্যাঁ।
তো আমি এয়ারপোর্ট থেকে নামার পরেই দেখলাম ম্যাক্সিমাম লোকের ফ্রেঞ্চ ভাষায় কথা বলতেছে।
জি, এখানে অ্যাকচুয়ালি আমাদের আমরা স্কুলে আমরা তিনোটা ভাষা শিখি, আম, কিন্তু বেশিরভাগ এখানে ফরেনার্সরা, that means দেশটা তো অনেক ছোট, এই দেশটা চালার জন্য অনেক ফরেনার্সরা আসে এই দেশে কাজ করার জন্য।
হুম, হ্যাঁ,
আর মোস্ট অফ the foreigners ওরা ইদার ইংলিশ স্পিকিং বা ফ্রেঞ্চ স্পিকিং। এই আর মোস্ট ইম্পর্ট্যান্ট, এই দেশে যদি আসা হয়, আমরা বেশিরভাগ কি করি, আমরা যে সার্ভিস ইন্ডাস্ট্রিটা আছে, যেমন একটা বেকারির কাছে, সুপার মার্কেট, রেস্টুরেন্ট, এই ইন্ডাস্ট্রির মধ্যে বেশিরভাগ ফ্রেঞ্চের থেকে মানুষরা আসে কাজ করে, ফ্রান্স থেকে আসে ওরা কাজ করে।
আচ্ছা, ফ্রান্স থেকে। আচ্ছা
এই জন্য ফ্রান্সের লোকেরা মোস্টলি ফ্রেঞ্চ স্পিকিং, আর লুক্সেমবার্গে সবাই ফ্রেঞ্চ পারে। এই জন্য ওই সেক্টরগুলোতে গেলে বেশিরভাগ দেখা যাবে যে সবাই ফ্রেঞ্চে কথা বলে। কিন্তু অ্যাডমিনিস্ট্রেটিভে যদি যাওয়া হয়, ওখানে বেশিরভাগ আবার লাক্সেমবার্গিশে কথা বলবে বা জার্মানে কথা বলবে। আর লাক্সেমবার্গ এরকম একটা কান্ট্রি যে পপুলেশনরা অনেক ইজিলি অ্যাডাপ্ট করে।
আচ্ছা।
That means আপনি যদি একজনের সাথে ইংলিশে কথা বলা শুরু করেন, ও ডাইরেক্টলি ইংলিশে শিফট হয়ে যাবে।
আচ্ছা।
আমরা ছোটকালে আমরা ফ্রেন্ডসগুলো যখন একসাথে আসতাম, আমাদের সার্কেলে অনেকেরা জার্মান বলতো, অনেকেরা ফ্রেঞ্চ বলতো, আর আমরা একসাথে কথা বলতাম, কিন্তু যার সাথে যে ভাষা বলি এই ভাষাতে বলতাম।
হ্যাঁ। হুম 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 ওরা মাইন্ড করতো না।
That means আমরা সুইচ করতাম ল্যাঙ্গুয়েজ, মান করতো না। আমরা সবাই একসাথে কনভারসেশনটা ফলো করতাম, কিন্তু একজনের সাথে ফ্রেঞ্চে বলি, আরেকজনের সাথে আবার জার্মানি কন্টিনিউ করতাম।
হুম। হ্যাঁ, যেমন আমি যখন রোমানিয়া পোল্যান্ডে গেছি, ওদের ওইখানে ইংলিশ বললে হয়তো মাইন্ড করে যে তুমি কেন পোলিশ পারো না বা রোমানিয়া পারো না, বাট এরা খুব উদার লাক্সেমবার্গের লোকেরা।
জি। হ্যাঁ, এখানে নেভার। এখানে লাক্সেমবার্গ সোসাইটিটা অনেক অ্যাকসেপ্টিং।
হুম।
যেমন লাক্সেমবার্গ সিটির ভিতরে ম্যাক্সিমাম ফরেনার্সরা থাকে।
আফ্রিকান কমিউনিটি দেখলাম অনেক।
হ্যাঁ, আফ্রিকান কমিউনিটি লুক্সেমবার্গের মধ্যে around, maybe I mistaken, but around sixty percent foreigners.
আচ্ছা, ওকে।
তাহলে রাস্তাতে এত ল্যাঙ্গুয়েজ, আর লাক্সেমবার্গিশ পিপলরা এত used to to have foreign people, foreign languages, আর ওরা ভেরি অ্যাকোমোডেটিং।
আচ্ছা।
That means আপনি ইংলিশে বলবেন, জার্মানে বলবেন, ওরা কোনো হেজিটেট করবে না, আপনাকে ওই ল্যাঙ্গুয়েজে ওরা অ্যান্সার দিবে।
আর এখানে বাংলাদেশিরা, প্রবাসী বাংলাদেশিরা কেমন আছে? কেমন?
অনেক কম, অনেক কম।
অনেক কম,
বাংলাদেশ কমিউনিটি অনেক কম, বাঙালিরাও অনেক কম। রিসেন্ট ইয়ার্সে থোড়া একটু ইন্ডিয়ান কমিউনিটিটা আসা শুরু করছে, কিন্তু বাঙালিরা ভেরি ফিউ,
মানে এখানে একেবারেই আসে না।
একেবারেই অনেক কম।
আচ্ছা,
Maybe I would guess five hundred people in total.
পাঁচশো পাঁচশো মানুষ।
জি,
লাক্সেমবার্গ দেশটাও তো ছোট।
ছোট দেশটা, ছোট দেশের মধ্যেও আপনার টোটাল পপুলেশন হবে maybe around seven hundred thousand.
আচ্ছা, তো যারা লাক্সেমবার্গে যারা বাঙালি আছে তারা কি এটা সেকেন্ড জেনারেশন না ফার্স্ট জেনারেশন বা খুব পুরনো?
হ্যাঁ, ইউজুয়ালি আমার আমি যেটা দেখতে পারি যে নিউ জেনারেশন অনেক কম, নিউ ইমিগ্রেশনটা অনেক কম কম যেটা আমি ফলো করতে পারলাম।
আচ্ছা।
বেশিরভাগ হচ্ছে যারা প্যারেন্টসরা ইমিগ্রেট করছিল এক টাইমে, আর তারপর এখন মোস্টলি সেকেন্ড জেনারেশনরা এখানে, থার্ড জেনারেশন স্টার্টিং, বাট এখনও সেকেন্ড জেনারেশনগুলা আছে।
আচ্ছা। আচ্ছা।
আমরা আমাদের ফ্যামিলি let's say তিরিশ বছর আগে আমরা মেবি ম্যাক্সিমাম ছয় সাত ফ্যামিলি ছিলাম লাক্সেমবার্গ সিটিতে, Very few.
আচ্ছা। হ্যাঁ।
রিসেন্টলি এখন অপরচুনিটিস আছে, যেমন স্টুডেন্টরা আসে, এখন আসে এডুকেটেড ওয়ার্কফোর্স, যারা IT সেক্টরে হায়ার করে, ম্যানেজমেন্টের মধ্যেও আসে, আর বড় বড় কোম্পানিরা লাক্সেমবার্গে সেটেল হওয়ার পরে এই লোকগুলো একটু বেশি আসে।
হ্যাঁ। আচ্ছা। হুম হুম হুম। তো বাঙালি কমিউনিটির মধ্যে কি এখানে কানেকশন হয়, মানে কোনো মেলা বা বাঙালি গেট টুগেদার আপনারা করেন?
অনেক কম, অনেক কম।
ওইরকম ইংল্যান্ডের মতো হয় না?
না, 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 এরকম কোনো সময় আমি দেখি নাই যে আমাদের বড় বড় ইভেন্টের সময়, যেমন পয়লা বৈশাখ বা এরকম এত কোনো ইয়াটা নাই।
আচ্ছা। বা আপনারা আপনারা কি সুইজারল্যান্ড বা ফ্রান্স অথবা মানে জার্মানি, ওইখানকার বাঙালি কমিউনিটির সাথে কি দেখা করতে যান না বা মেলা মেলামেশা করেন না?
জি, অনেক কম।
আচ্ছা, ওইভাবে করেন না।
না, না, অনেক কম। আহ, আমার ফ্যামিলিতে তো আমরা একটু আম, কম করা হয়, আহ, কিন্তু অন্যরাও এত বেশি এত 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 ইয়া ইয়া হয় না।
জি। আচ্ছা। আর যারা এখন যারা নতুন বাংলাদেশ থেকে আসতে চায়, ম্যাক্সিমাম লাক্সেমবার্গে পড়ালেখা করতে আসতে চায়, তো তাদের ব্যাপারে আপনার কোনো আইডিয়া আছে নাকি, মানে পড়ালেখার ব্যাপারে?
জি। পড়ালেখা
কারণ আমার কাছে মনে হয় লাক্সেমবার্গে একটা ইউনিভার্সিটি, ইউনিভার্সিটি অফ লাক্সেমবার্গ।
একটা ইউনিভার্সিটি। জি, ইউনিভার্সিটিটা রিসেন্টলি খোলা হয়েছে। এটার মধ্যে আম, কয়েকটা কারিকুলাম আছে যেটা ফরেন স্টুডেন্টকে অ্যাকসেপ্ট করে, কারণ ডিপেন্ড করে যে অনেক কারিকুলামসের মধ্যে দেখা যাবে যে ল্যাঙ্গুয়েজটা একটা ব্যারিয়ার।
হ্যাঁ। হ্যাঁ।
এখানে অনেক অনেক কোর্সেস আছে যেখানে জার্মানে করা হয়, অনেকগুলা ফ্রেঞ্চে করা হয়, কিন্তু মোস্টলি আইটিতে আমি দেখি এটা অনেক সাকসেসফুল।
আচ্ছা।
That mean যারা ইউনিভার্সিটিতে যারা অ্যাটলিস্ট একটা ব্যাচেলার আছে
হ্যাঁ।
in the field of I T, ওরা মাস্টার্সে ঢুকতে এটা অনেক ইজি হয় বাঙালিদের জন্য।
হ্যাঁ। আচ্ছা।
যেটা আমি দেখছি যে আমার কয়েকটা ফ্রেন্ড ওরা এ- এই রুটে লাক্সেমবার্গকে আসতে আসতে পেরেছে।
আচ্ছা। আচ্ছা, আর আরেকটা জিনিস যেটা বাঙালিরা জানতে চায়, এখানকার নাইট লাইফ। আমার কাছে মনে হয় না এখানকার নাইট লাইফ, কারণ আমি যেখান থেকে আসছি লন্ডন, মানে লন্ডন আপনি যদি সানডে রাত বারোটার সময় যান, you find some somewhere sit down.
জি। G. G, জি, এটা একটা এক্সাইটিং একটা কোয়েশ্চেন, কারণ আমাদের লাক্সেমবার্গ আমরা really in the middle, that means বড় বড় শহর অনেক আছে আমাদের সাইডে, প্যারিস আছে, ইউকেতেও যাইতে এক ঘন্টা লাগে লন্ডনে।
হ্যাঁ। হুম হুম হুম
সো ওইখানে যে লাইফস্টাইলগুলো হয়, যে নাইট লাইফটা, এটা লাক্সেমবার্গে কিন্তু নাই।
নাইট লাইফ মানে এখানকার নাইট ক্লাব বা ডিস্কো একেবারেই নাই বা অনেক কম।
অনেক কম, অনেক কম। আর এই এই সিচুয়েশনটা নাই, যেমন আপনি যদি বার্সেলোনাতে যান, নাইটে নটার দিকে দেখবেন মানুষরা বাহির হয়, রেডি টেডি হয় নাইট লাইফটার জন্য।
হ্যাঁ।
লাক্সেমবার্গ এটা নাই। লাক্সেমবার্গে একটা ভেরি একটা কোয়াইট, একটা হাম্বল একটা city for families, for for friends get together.
হ্যাঁ।
পার্টিটা অনেক কম হয়, যেমন সানডে আম সানডে রাস্তাতে গেলে সব এমটি, দোকানপাট সব অফ।
হ্যাঁ। হ্যাঁ হ্যাঁ
উইকেন্ডসে মেবি আমাদের একটা, দুইটা, তিনটা লোকেশন আছে, ওইখানে পিপলরা যায়, পার্টি করে, কিন্তু ওই পার্টিটাও compare to what you have in London or Paris is nothing like it.
হ্যাঁ
এই জিনিসটা লাক্সেমবার্গে নাই, এটা আমরা।
হ্যাঁ আরেকটা জিজ্ঞেস করতাম যে আম, মানে আম, মানে বাঙালিরা আসতে চায় না, বাট ইন্ডিয়ান এখানে অনেক বেশি, ইন্ডিয়ান, পাকিস্তানি, পর্তুগিজ।
জি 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 জি।
পর্তুগিজ, আচ্ছা,
এখানে লাক্সেমবার্গে প্রথম যে ইমিগ্রেশনটা হয়েছে, ওরা ছিল ইটালিয়ান।
ইটালিয়ান।
হ্যাঁ, ইটালিয়ানটা প্রথমে আ- আসা ছিল as as immigrant in Luxembourg. ওরা অ্যারাউন্ড অনেক বছর আগে ওরা ওরা এসেছিল। তারপরে সেকেন্ড ইমিগ্রেশন হচ্ছে পর্তুগিজগুলা।
হুম
হুম। এখন থার্ড নিউ মিক্স অনেক দেশের থেকে আসে, আম, অনেক দেশের থেকে রিফিউজি হিসাবে আসে, যে যে কান্ট্রিতে ক্রাইসিস আছে ও ও লোকরা আসে।
হুম হুম হুম
কিন্তু ইন্ডিয়ান একটা অ্যারাউন্ড টু থাউজেন্ড টেন দেখা গেছে যে ইন্ডিয়ান অনেক আম, আসছে এই দেশে as a qualified workforce
Nurses, I T,
in mostly in I T sector.
I T sector.
I T sector এটা এখনো আছে।
হ্যাঁ, জি,
এখন ফর এক্সাম্পল বড় বড় যে বিজনেসগুলো আছে like Amazon and so on, ওরাও অনেক ইন্ডিয়ানদেরকে হায়ার করে।
হ্যাঁ হ্যাঁ
মোস্ট অফ দেম অনেক সময় ফ্রম ডিফারেন্ট প্লেসেস আসে, লন্ডনের থেকেও আসে, of Indian origin but living abroad বা ডাইরেক্টলি ফ্রম ইন্ডিয়া, এটাও হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এই কমিউনিটিটা এখন স্লোলি একটু আহ, বেড়তেছে।
আচ্ছা, আর এখন আমি জিজ্ঞেস করবো আপনার রেস্টুরেন্ট সম্পর্কে, কারণ ম্যাক্সিমাম কাহিনীটা হলো এখনকার কিন্তু অনেক বাঙালিরা সেঙ্গেন ভিসা নিয়ে ইউরোপ ট্যুরে আসে।
জি, ওকে। জি
তো ইউরোপ ট্যুর আসার কারণে দেখা যায় ফ্রান্স থেকে আপনার বেলজিয়াম যাবে বা জার্মানি যাবে, মাঝখানে কিন্তু একদিন বা দুই দিন আপনার লাক্সেমবার্গে থাকে।
জি জি জি
তো লাক্সেমবার্গে যদি বাংলাদেশি খাবার বা ইন্ডিয়ান ইন্ডিয়ান যে বাঙালি তারা যদি বাংলাদেশি খাবার খেতে চায়, আপনার রেস্টুরেন্টটা কীভাবে খুঁজে পাবে, কোথায় আসবে এবং কীভাবে ইজি হয়?
জি। আমার আহ, আমার রেস্টুরেন্টটা বে অফ বেঙ্গল। এটা ইজিয়েস্ট ওয়ে গুগলে টাইপ করবেন ইন্ডিয়ান রেস্টুরেন্ট, না, আপনারা লিখবেন বাঙালি restaurant in in Luxembourg, তাহলে দুইটা আউটলেট পাবেন, বে অফ বেঙ্গল, রয়্যাল বেঙ্গল।
হুম হুম hmm হুম হুম ও আচ্ছা, আপনার ওই আরেকটা হলো রয়্যাল বেঙ্গল।
অন্যটা রয়্যাল বেঙ্গল, জি।
আচ্ছা,
তাহলে আহ, আহ, তাহলে এই এই দুটা রেস্টুরেন্ট পাবেন। বাঙালি রেস্টুরেন্ট ইন লাক্সেমবার্গ শুধু আমরা এই দুজনে, আর বাকি পাবেন Indian restaurant.
হ্যাঁ,
Most of them are held by Nepalese Nepal Nepalese origin people.
Nepalese, হ্যাঁ।
ওরা ওদের স্টাইলে খানাটা বানায়, আর আমরা বানাই একটু North Indian style mixed with আমাদের বেঙ্গলি রেসিপিস দিয়ে।
সো লাক্সেমবার্গের লোকেরা বাঙালি খাবার কেমন পছন্দ করে, মানে আপনার আপনার রেস্টুরেন্টে?
অনেক অনেক।
আর আপনার রেস্টুরেন্টে কি কি ধরনের খাবার পাওয়া যায় লাঞ্চে এবং ডিনারে?
আমরা ফর এক্সাম্পল বি জি, আমরা লাঞ্চে করি, আমরা একটা বুফে করি।
আচ্ছা,
বুফেটা একটা ইজি গোয়িং ফর্মুলা, যারা একটু ডাউট আছে ইন্ডিয়ান কুইজিনটা কেমন হবে, কীরকম খানা হবে, যারা একটু আনডিসাইডেড, ওরা বুফেটা অনেক পছন্দ করে, কারণ ওখানে একবারে অনেক চয়েস আছে, তারা একটু সিলেক্ট করে খেয়ে ট্রাই করে যে খানাটা ভালো লাগে তারা ওই খানাটা খায়।
হুম। আচ্ছা। হ্যাঁ। হ্যাঁ। বাফের টাইমিংটা বলে দেন।
বুফেটা আমি স্টার্ট করি from twelve until one thirty,
হ্যাঁ, মানে এক ঘন্টা,
এক ঘন্টা তিরিশ মিনিট।
এক ঘন্টা ত্রিশ মিনিট।
জি, আমাদের টাইম টেবিলটা একটু শর্ট টাইম, কারণ অ্যাকচুয়ালি এটা একটা লাক্সেমবার্গিশের একটা কালচার যে যে সবাই একটা টাইমের ভিতরে খায়।
হ্যাঁ। আচ্ছা।
That means out after outside two P M দেখবেন যে কোনো রেস্টুরেন্ট খোলা থাকে না, কারণ ওদের একটা কালচার আছে যে আমরা এই টাইমে খাই।
outside. hmm হুম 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 হুম। হ্যাঁ।
ডিনার টাইমে আফটার নাইন থার্টি আবার দেখা যাবে যে কোনো রেস্টুরেন্ট খোলা না।
হ্যাঁ।
মিড নাইট টেনের পরে তো কোনো প্রপার রেস্টুরেন্ট কোনো ওপেন থাকবে না, শুধু ফাস্ট ফুড থাকবে, আম, এগুলো থাকবে।
আচ্ছা, মানে স্প্যানিশ সিয়াস্তার মতো রাতে বা দুপুরবেলা তো ঘুমানো লাগবে।
সো হ্যাঁ, এটা এটা আছে আমাদের।
হ্যাঁ। তো আপনার আপনার যে বাফেটের যে স্টার্টার এবং মেইন ডিশগুলো কি কি?
আহ, আমার বাফেতে আমরা রেগুলার চেঞ্জ করি। ইউজুয়ালি আমরা আম, দুই তিন টাইপের কারি রাখি, রাইস, নান, সালাদ রাখি, ভেজিটেরিয়ান রাখি। আম, আমাদের স্পেশালিটিটা আমরা মোস্টলি সার্ভ করি ডিনার টাইমে। ফর এক্সাম্পল এক বিরিয়ানি বানাই আমাদের দেশে।
বাট ওটা তো বাফে না, এটা আলাকার্টে।
এটা বাফে না, হ্যাঁ হ্যাঁ ডিনারে আমরা শুধু আলাকার্ট করি। ওখানে আমরা করি বিরিয়ানি, তান্দুরি, নান, রাইস, ভুনা, স্পাইসি, not spicy, টিকা মাসালা, এই খানাগুলা করি।
আচ্ছা। হ্যাঁ,
আর এই খানাগুলা ইউরোপিয়ানরা আহ, অনেক অনেক পছন্দ করে।
পছন্দ করে।
জি।
আচ্ছা, তো আপনার মানে যদি কোনো বাঙালি এখানে বেড়াতে আসে এবং তারা যদি বলে আমাকে একটু স্পেশালি আমাদের মতো বানিয়ে দেন, আপনি পারবেন?
ও hundred percent, hundred.
আচ্ছা।
And this is something I love.
Yes.
This is this is a part of the job that I love like যে একজন আসবে, একটু ডাউটে আসবে, খাইয়ে চলে যাবে, এটা আমার কাছে ভালো লাগে না।
হ্যাঁ।
তো একজনে যদি আসে যে ভাই আমরা বাংলাদেশি, আমরা এশিয়ান কালচার, আমাদের স্টাইলে একটু কোনো কিছু করা যাবে না কি করা যাবে না, এটা I love it.
হ্যাঁ।
আমরা এটা রেসিপিটা একটু ডিফারেন্ট করে up to up to our taste আমরা এভাবে এই জিনিসগুলা বানাই।
হ্যাঁ। হ্যাঁ, আর আপনার শেফ তারা কি বাঙালি?
জি জি জি।
তারা সব বাঙালি, মানে ইন্ডিয়ান না?
আপ- না না আম-
আচ্ছা, আপনার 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 রেস্টুরেন্টে কোনো ইন্ডিয়ান নাই?
না না না, আম- আছে আমার লাঞ্চ টাইমে একটা ওয়েট্রেস আছে।
আচ্ছা। আচ্ছা, হ্যাঁ, তারা আসেন তো ফ্রন্ট, হ্যাঁ।
ও হ্যাঁ, ও ফ্রন্টটা সার্ভ, ফ্রন্ট সার্ভিসটা করে, কিন্তু আমার কিচেন স্টাফ সব বাঙালি আমরা।
হ্যাঁ। হ্যাঁ, আরেকটা জিনিস আমি আপনাকে জানতে চাচ্ছিলাম, আজকে আমি বেশ কয়েকজনের সাথে লাক্সেমবার্গের লোকের সাথে কথা বলছি যে তারা বাংলাদেশ সম্পর্কে কি জানে।
জি। অনেস্টলি
কারণ আমি একটু একটু ইন্টারাপ্ট করি প্লিজ, যখন কারণ বাংলাদেশটা খুব ছোট একটা দেশ এবং এটা ইউকে তো বাংলাদেশ বললে অনেকে চিনে না, তো ইন্ডিয়ান বলে এবং ওরা হয়তো বা বুঝে না ইন্ডিয়ান, বা ওরা মনে করে আমরা সবাই সেম।
জি জি জি।
তো লাক্সেমবার্গের লোকেরা কি বাংলাদেশ সম্পর্কে তেমন কোনো কিছু জানে?
অ্যাকচুয়ালি আমার আমি যে- যেটা ফলো করতে পারলাম যে টেন ফিফটিন ইয়ার্স আগো কাউকে বলতাম যে আমি বাংলাদেশ চিনতো না।
হ্যাঁ। আচ্ছা।
ওরা বলতো যে চিনি না, এটা কোথায় থাকে। তাহলে আমরা বলতাম যে ইন্ডিয়ার সাথে ছোট একটা দেশ আছে বাংলাদেশ, আমরা ওখান থেকে।
বাংলাদেশ। জি।
কিন্তু রিসেন্টলি লুক্সেমবার্গিশ পপুলেশনটা কিন্তু অনেক এডুকেটেড পপুলেশন।
হুম হুম
ওরা অনেক ওপেন মাইন্ডেড, অনেক ট্রাভেলিং একটা সোসাইটি। ওরা জানে যে আমরা বাঙালি, বাংলাদেশ, ঢাকা। আমার অনেকেরা ওই এরিয়াতে ট্রাভেলিংও করছে।
হুম হুম
সো এখন আর এটা আমার মনে হয় একটা ইস্যু না। বাংলাদেশটা most of the people that I speak to, ওরা জানে কিন্তু।
এখন জানে, এখন জানে, জানতো না।
হ্যাঁ, এখন জানে, মেবি টেন ইয়ার্স আগো জানতো না, বা ও ও বলা যাবে যারা একটু ওল্ডার জেনারেশন, ওরা মেবি এখনও দেখলে আমাদেরকে মনে করবে যে আমরা ইন্ডিয়ান।
হ্যাঁ
Very happy to to have us, but we are Indian. ওরা এই ডিফারেন্সিয়েটটা করে না।
হ্যাঁ
কিন্তু আবার দেখা যাবে যে অনেক যারা আম, আমাদের বয়সের, ওদেরকে যদি আহ, বলি যে বাংলাদেশ, ও ওকে, যে যে সিক্সটি ইয়ার্স আগো ওখানে একটা কান্ট্রি ছিল, তারপর ডিভাইড, তারা হিস্টোরিটাও জানে কিন্তু।
হ্যাঁ, আমার কাছে মনে হয় লাক্সেমবার্গের লোকদের জন্য এটা মানে ইজি জিনিস, কারণ লাক্সেমবার্গ তো অনেকবার ভাঙা ভাঙির মধ্যে গেছে।
জি, এক্স্যাক্টলি। বা লাক্সেমবার্গটা তো এক টাইমে অনেক বড় ছিল, তারপর ফ্রান্সে এক পার্ট নিয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, লাক্সেমবার্গ ওই শহরের নামও কিন্তু লাক্সেমবার্গ, ওই এরিয়ার নাম।
জি, এক্স্যাক্টলি।
হ্যাঁ
জি, তা- তাহলে ওরাও এটা বুঝতে পারে যে ডিভিশন হয়, পার্টিশন হয়, এই জিনিসগুলো ওরা এটা জানে।
জি হ্যাঁ, আর বাঙালি হিসেবে আরেকটা জিনিস আমরা জানতে চাই যে বাঙালি ব্রাউন স্কিন হিসেবে আপনি কি লাক্সেমবার্গে কি রেসিজম ফেস করছেন কোনো সময়?
অনেস্টলি আমি ইউরোপিয়ান অনেক সিটিতে ট্রাভেলিং করছি।
হ্যাঁ
আমি তিরিশ বছর ধরে ইউরোপে আছি, অনেক জায়গা দেখছি, অনেক সোসাইটি দেখছি, অনেক টাইপস অফ পিপল দেখছি।
জি,
But I have to say for myself, all those thirty years I've never experienced racism in Luxembourg.
in Luxembourg. আচ্ছা,
Never. Luxembourg society R Luxembourg পিপলরা এত ওপেন মাইন্ডেড, এত accepting from accepting from another culture, এটা অ্যামেজিং।
হুম আচ্ছা,
কোনো সময় আমি কোনো সময় নেভার রেসিজম ফেস করি নাই। সবসময় as long as you accept their culture, you respect their culture, কোনো সময় প্রবলেম হবে না।
হুম আচ্ছা। আর আর আপনার এখানে ধর্ম মানে মসজিদ টসজিদ আছে এখানে নামাজ পড়ার জন্য?
এখানে আম, ধর্মটা লাক্সেমবার্গিশ পিপলরা কিন্তু এত ধর্মীয়তা না।
এটা হলো লাক্সেমবার্গের মেইন স্ট্রিট। তো অসাধারণ খাবার ছিল, স্পেশালি বিফ ভুনাটা। বিফ ভুনাটা স্পেশালি মনে হচ্ছিল একবার ঢাকা থেকে বানায় নিয়ে আসছে বিফ ভুনাটা।
কান্ট্রিটা ক্রিশ্চিয়ান, মুসলিমদের জন্য মসজিদ আছে, আম, লুক্সে- দুই তিনটা মসজিদ আছে। এটা ওপেনলি আমরা আমাদের ফেথ প্র্যাকটিস করতে পারি। এটা never any issue with it.
মানে দুই তিনটা মসজিদ আছে।
হ্যাঁ, জি, এখানে কাছে একটা মসজিদ আছে।
এটা কি বাংলাদেশিরা অপারেট করে?
না, এটা মোস্টলি তুর্কিশরা টার্কিশরা করে, জি।
টার্কিশ। Thank you ভাই, অনেক অনেক ধন্যবাদ আমার সাথে কথা বলার জন্য।
Thank you sir, thank you.
এখন এখন ওয়েট করতেছি খাবারের জন্য, কারণ বেশ কয়েকদিন খাবার ভালো মতো মানে একটু স্পাইসি খাবার।
ঠিক আছে। I hope যে you you love it.
Beef ভুনা।
Rice.
Basmati rice. Bon appétit.
Thank you very much. Thank you. Authentic Bangladeshi beef ভুনার গন্ধ পাচ্ছি, অসাধারণ। সাদা ভাত আর গরুর গোস্তের ভুনা, উহ দেখেন আমি কীভাবে খাচ্ছি, আমি পুরো একেবারে পাগলের মতো খাচ্ছি। ইচ্ছে করছিল হাত দিয়ে খাবো, কিন্তু আশেপাশে অনেক ফ্রেঞ্চ লোকরা ছিল, তাই আমি হাত দিয়ে খাওয়া শুরু করি নাই।
ভাইয়া, এটা ট্রাই করবেন,
হ্যাঁ, এটা অর্ডার দিইনি তো।
এটা আমার তরফ থেকে।
ও thank you, thank you very much. এটা from the house,
আমাদের homemade kulfi, Homemade, G.
homemade kulfi. Thank you. সত্যি করে বলছি, এত মজার কুলফি আমি বাংলাদেশেও খাই নাই। এটা হলো লাক্সেমবার্গের মেইন স্টেশন। তো অসাধারণ খাবার ছিল, স্পেশালি বিফ ভুনাটা। বিফ ভুনাটা স্পেশালি এমন হচ্ছিল একেবারে ঢাকা থেকে বানায় নিয়ে আসছে বিফ ভুনাটা। ওই বাংলাদেশি রেস্টুরেন্টে খাওয়া দাওয়ার পরে বৃষ্টি নেমে গেছিলো, তাই দৌড় দিয়ে আমার হোটেলে চলে আসছি। তো এই রেস্টুরেন্ট সম্পর্কে আপনাদের একটু বলি। আমার মানে লাক্সেমবার্গে আসার পরে বাঙালি খাবার খাওয়ার জন্য আমার একটা ক্যারা উঠে গেছিলো। তো কোনোভাবেই কোনো বাঙালি খাবার দোকান পাচ্ছিলাম না। অনলাইনে সার্চ দিলাম, দেখলাম বে অফ বেঙ্গল। তো বে অফ বেঙ্গল যখন দেখলাম ভাবলাম এটা হান্ড্রেড পার্সেন্ট বাংলাদেশি। ফোন দিলাম, তো ভদ্রলোকের নাম হলো মিস্টার পাটুয়ারি, এবং সে খুব ও মাই গড খুব অমায়িক একজন ভদ্র মানুষ, জেন্টলম্যান। সে খুবই খুশি আমি এখানে গেছি। যাওয়ার পরে দেখলাম অনেক সুন্দর ডেকোরেশন। ওইখানে আমি অর্ডার দিলাম হলো বিফ বুনা, যেটা থেকে আমার ফেভারিট ফুড, বিফ বুনা, সাদা ভাত, এবং তারা অন the house আমাকে এক্সট্রা একটা কুলফি এবং চিকেন টিক্কা মশলা দিল। চিকেন টিক্কা, বিলিভ মি, আমাকে যে আপনার বিফ বুনাটা দিছে মনে হয়েছে আমার মা বাংলাদেশে রান্না করে আমাকে দিছে, মানে এত মজা লাগছে। এবং ওরা এত বড় একটা কোয়ান্টিটি দেয় যে আমি শেষ করে খা মানে শেষ করতে পারিনি পুরো পোর্শনটা। অসাধারণ মজার, অসাধারণ একটা অসাধারণ একটা রেস্টুরেন্ট। আপনারা যদি কোনো সময় কোনো কারণে লাক্সেমবার্গে আসেন এবং সিটি সেন্টারে থাকেন, অবশ্যই একবার হলেও এই রেস্টুরেন্টে যাবেন, বে অফ বেঙ্গল। অসাধারণ মজার খাবার, এবং ভদ্রলোক যেখানে মালিক, ও অসাধারণ একজন ভদ্র মানুষ, এবং সে সুন্দরভাবে আমাকে বুঝাইলো লাক্সেমবার্গ সম্পর্কে। লাক্সেমবার্গে সে অনেক দিন ধরে আছে, এতে সংস্কৃতি, এখানে তার কী সুযোগ সুবিধা, সে আমাকে সব বললো। হ্যাঁ, লাক্সেমবার্গ আসলে অবশ্যই বে অফ বেঙ্গলে খাওয়া দাওয়া না করে যাবেন না। It's one of the best Bangladeshi restaurant in Luxembourg. Luxembourg না, আমি বলতে পারবো ইউরোপের, ওয়েস্টার্ন ইউরোপের মধ্যে one of the best restaurant. ওদের খাবার অনেক মজার, আমার খুব ভালো লাগছে আজকে।